ব্লকের মানুষের দুর্দশার কথা, দুঃখের কথা আপনি মানবেন না। আপনিও ভাববেন, ভাবছেন 29-এ, 29 একদিন আসবে, সেদিন এলাকার মানুষ, এই সুতিয়নের মানুষ, এই বহুতালির বৈষ্ণবডাঙ্গার মানুষ আপনাকে বুঝিয়ে দেবে যে তুমি আজকে সেই কষ্টের দিনে তুমি সঙ্গ দাওনি, আজকে তুমি ভোট নেবে। তাই আমি বলতে চাই, তিনজন এমএলএ এবং একজন এমপি আমাদের এই সুতিয়ন ব্লকের মধ্যে বিরাজ করেন। আমাদের এই আন্দোলনের পর থেকে এই মাইকের আওয়াজে বিভিন্ন মাধ্যমে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের আবেদন জানাতে চাই, ত্বরান্বিতভাবে ডিএমকে, সচিবকে, মুখ্য সচিবালয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে রিপোর্ট করুন যে আপনার ঘোষণা সঠিক ছিল, ভৌগোলিক অবস্থান সঠিক নয়। আপনি ফরাক্কা মহকুমা করুন, কিন্তু সুতিয়ন ব্লককে জঙ্গিপুরে রাখুন, তাহলে কিন্তু ওরা বলছেন সহজে হয়ে যাবে। আমরা আন্দোলন করছি, আমরা কিন্তু আদায় করেই ছাড়বো। আজকে পথসভা করছি, ডেপুটেশন দিচ্ছি, কালকে আপনাদেরকে সবাইকে একসঙ্গে নিয়ে এক যোগে জোটবদ্ধ হয়ে আমরা কিন্তু NH 34 অবরোধ করতে যাব। আমাদের কেবি রোডকে অবরোধ করব, আমরা রোড অবরোধ করে প্রতিবাদ জানাবো। আমরা কিন্তু থেমে থাকবো না, আমাদের দাবি আদায় করব। আমরা আপনারা সবাই সাক্ষী, আমরা আপনারা সবাই সাক্ষী। এই যে রাস্তা দেখছেন কেবি রোডের সঙ্গে, আজ থেকে 20 বছর পূর্বের রাস্তা এটি। মনে পড়ছে আপনাদের প্রথম পিচিং রাস্তা? প্রধানমন্ত্রী যোজনা দিয়ে এই রাস্তা করা হয়েছিল। পঞ্চায়েত সমিতিতে সত্যবান রবিদাস সভাপতি সুতিয়ন পঞ্চায়েত সমিতি। আর এই প্রথম রাস্তা আমরা কংগ্রেসীরা করলাম বৈষ্ণবডাঙ্গার ভিতর দিয়ে, বেশ বড় 1.5 কিলোমিটার কি 2 কিলোমিটার রাস্তা। আমরা যে রাস্তা নির্মাণ করে দিয়েছি, আজকে প্রধান, পঞ্চায়েত সমিতি, এমএলএ, এমপিরা সেই রাস্তাটাকে মেরামত করে রাখতে পারছে না। গ্রামের ভিতর থেকে সমস্ত রাস্তা ভাঙা চোরা। আজকে আমাদের বাড়ির মেয়েরা, প্রতি সময় মারা যারা গর্ভবতী মা, তারা হসপিটালে যাবে, তাদেরকে নিয়ে যাওয়া আমাদের দুরূহ অবস্থা হয়ে গেছে। আপনার চোখে পড়ে না? আপনারা শুধু বড় বড় ঝুড়ি জানেন, উন্নয়নের জোয়ার হয়ে গেছে, উন্নয়নের জোয়ারে খানাখন্দে জল বয়ে যাচ্ছে, এটাই উন্নয়ন। আপনারা কি বলবেন না? আপনারা সাধারণ মানুষ, আপনারা কি বলবেন না?